ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে লোহার গ্রিল কেটে ঘরে প্রবেশ করে দরজা ভেঙে চুরি ৭০ থেকে ৮০ হাজার টাকা ও সোনার গহনা। উত্তর 24 পরগনার helencha তেঘড়িপাড়া এলাকার বাসিন্দা নারায়ণ বিশ্বাস ও তার স্ত্রী রাজস্থানে থাকেন এবং মেয়ে কলকাতায় পড়াশোনা করে। গত ১২ দিন আগে মেয়ে বাড়িতে তালা দিয়ে কলকাতায় চলে যায়। বৃহস্পতিবার বিকালে বাড়িতে এসে দেখে সব ঘরের দরজা খোলা এবং আলমারি খোলা, ঘরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সমস্ত জিনিসপত্র। তারপরে বুঝতে পারে বাড়িতে চুরি হয়েছে। খবর দেওয়া হয় বাগদা থানায়। পুলিশ এসে ঘটনা তদন্ত শুরু করেছে। এ বিষয়ে নারায়ণ বাবুর মেয়ে নিশা বিশ্বাস জানিয়েছে, আজ বাড়িতে ফিরে দেখতে পায় ঘরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সমস্ত জিনিসপত্র। দোতলার গ্রিল কেটে ঘরের মধ্যে প্রবেশ করেছিল। সমস্ত ঘর লণ্ডভণ্ড করে প্রায় ১ লক্ষ টাকা, সোনার চেন, কানের দুল, আংটি নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। আমি চাই এর সঠিক তদন্ত হোক।
আসলে বাড়িতে হয়েছে, আমি আমার বাড়ি আসার কথা ছিল না এর মধ্যে। আমি এসছি 7টা নাগাদ। আমি বাড়ি এসে আমার বোনকে, মাসির মেয়েকে নিয়ে এসছি। এসে আমি গেটটা খুলে দেখছি, প্রথম দিকের গেটগুলো দুটো ঠিকই ছিল তালা। এবার আমি ঘরে এসে দেখছি যে এই কাঠের গেটটা পুরো ভাঙা, আর এখানে কুড়ালের আছাড়ি টাছাড়ি এসব পড়ে আছে। এবার আমি বলছি যে মিষ্টি, এটা তো ভাঙা মনে হচ্ছে, এবার কি বাড়িটা কি কিছু হলো? এবার আমি কিছুটা গিয়ে দেখছি টিভির ঘরের সামনে যে ওই ঘরের তালা টালা সব ভাঙা। তারপর আমি গিয়ে দেখছি আলমারি থেকে বেরানো সব কিছু উল্টোপাল্টা। তারপর আমি আর ঘরে যাইনি। বোন আমাকে বলছে যে আর যাওয়া ঠিক হবে না, পাশে কাউকে ডাক দে। তো আমি পাশে রাজীব দাকে ডাকছি, তাড়াতাড়ি আয়, দেখে যা কী হলো। তারপর রাজীব দা আসলো, দেখার পর পুরো দেখছি পুরো সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে, মানে রান্নাঘর থেকে শুরু করে ডাইনিং, 3-4টে রুম সব ছড়িয়ে ছিটিয়ে, আলমারি থেকে সব জিনিসপত্র নিচে পড়া, সব হোম থিয়েটার।
পুরো ছড়িয়ে ছিটিয়ে জিনিস। কতদিন আগে আপনি বাড়ি থেকে গেছিলেন?
আমি বাড়ি থেকে গেছি আনুমানিক 10 দিন 12 দিন আগে।
পুরো ফাঁকা ছিল বাড়ি?
পুরো বাড়িটা ফাঁকা ছিল।
মানে আর কি কি আপনাদের মনে হচ্ছে এখনো পর্যন্ত চুরি হয়েছে কি কি?
না, মানে এবার ব্যাপারটা চুরি হয়েছে বলতে আমার ঘরে ক্যাশ ছিল, আমার পার্সোনাল ক্যাশ ছিল 5-7 হাজার মতো, সেটা নেই। আর ব্যাংকের ডকুমেন্টস ছিল। পাশের ঘরে আমার মায়ের ওখানে ছিল 20-25 হাজার টাকা মতো, ওটা নেই। আর আলমারিতে বেশ একটা ভালো অ্যামাউন্টের ক্যাশ ছিল, ওই ভালোই প্রায় লক্ষাধিক মতো এমনটা প্রায় আনুমানিক।
সোনা দানা কিছু ছিল?
সোনার জিনিস ছিল, মা বলল যে এটা বক্স খাটের ভেতরে ছিল দুটো চেন আর 3 জোড়া কানের, 4 জোড়া কানের টপ কানের দিয়ে, আর হচ্ছে 3 জোড়া মতো আংটি ছিল এগুলো।
সবই।
আর আমার দিদা, এই আমার মামাবাড়ির পাশেই, দিদা একটু দূরে থাকেন, তো দিদার বাড়ির জিনিসপত্র, দিদার কিছু ব্যাংক ব্যালেন্স ছিল আর কিছু সোনার জিনিস দিদা আমাদের বাড়িতেই রেখেছিলেন। তো সেই সব সব উল্টো পাল্টা।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, পুলিশ এসে দেখে গেছেন।
পুলিশ এসেছিল?
আর
কি মনে হচ্ছে, মানে কোনো সন্দেহ আছে আপনার?
এবার আমি আসলে পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে আমার, মানে কি সন্দেহ হচ্ছে একটু।
দরজা টরজা ভেঙেছে? দরজা ভাঙা?
হ্যাঁ, দরজা দুটো ভেঙেছে, ওপরে গ্রিল ভেঙেছে, আর শেষে ওই লাস্টে ওই কাঠ মানে লোহার দরজা ভেঙেছে একটা, মানে তালা ভেঙেছে ওটার।
কি চাইছেন?
হুম, আমি চাইছি যে এটার একটা বিচার হোক, কে করেছে এই কাজটা সেটা আমরা ঠিক তাকে খুঁজে পাই, এটাই হচ্ছে চাইছি।
কি চাইছেন আপনি এখন? কি নাম আপনার?
আমার নাম নিশা বিশ্বাস।
স্থানীয় বাসিন্দা বলেন, না, থানার পাশে বলে বাড়ি ফাঁকা থাকলেও থানাতে আগে থেকে বলা হয়নি। এমন ঘটনা এই এলাকায় এই প্রথম ঘটল। আমরা চাই পুলিশের সঠিক তদন্ত করে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিক।
কেন কি হয়েছে?
এখানে আমার ভাইরা ভাই রাজস্থানে থাকে এবং ভাইরা ভাইয়ের একটা মেয়ে, সে কলকাতাতে থাকে।
হুম।
ও দিন 15 দিন আগের থেকে ও আমাদের এখান থেকে চলে গেছে। ও যে একা থাকে না, আমাদের বাড়িতেই থাকে রাত্রে।
বাড়ি কি তালা মারা অবস্থায় ছিল?
হ্যাঁ, বাড়িতে পুরো তালা মারা ছিল, ওপেন গেটটা ভাঙেনি, ওপরে সিঁড়ি দিয়ে ওই উপর থেকে উঠেছে, উঠে গ্রিল ভেঙে তারপরে এই দরজাটা ভেঙেছে, ভাঙার পরে তারপরে ভিতরে চলে গেছে। পুরো ঘরের থেকে জিনিসপত্র সবই ও হ্যাঁ সরিয়ে ছিটিয়ে ওদের জিনিসপত্র, সোনা দানা, টাকা পয়সা আনুমানিক সবই ওদের কিছুই নেই।
পুরো ছড়িয়ে ছিটিয়ে তো।
আর মেয়েটা কান্নাকাটি করছে, আমি ওর মেসোমশাই।
কত টাকা গেছে বলে মনে হয়?
আনুমানিক প্রায় লাখখানেক টাকার কাছে চলে গেছে।
আর সোনা দানা ছিল?
হ্যাঁ, সোনা দানা ছিল।
কি চাইছেন যে এরকম একদম পুরো?
হ্যাঁ, দৃষ্টান্তমূলক যারা এই কাজ করেছে আমাদের তাদের আমরা শাস্তি চাই।
পুলিশ তো বারবার করে প্রচার করছে এলাকায় যে বাড়িতে কেউ না থাকলে থানাতে জানাতে, পাশেই তো থানা, জানানো হয়েছে?
না, থানাতে তেমন আমরা তো এখানে কিছু হয় না, থানা তো সবসময় আমাদেরকে দেখে এবং সবসময় রাউন্ড দেয়, তার মধ্যে দিয়ে এই জিনিসটা হয়েছে।
ফাঁকা বাড়ির সুযোগ নিয়েই হয়েছে।
হ্যাঁ, সুযোগ নিয়েছে, বৃষ্টি হচ্ছিল, সেই সুযোগটাই নিয়েছে।
আপনার নাম?
আমার নাম অঞ্জন বিশ্বাস, helencha তেঘরি।